আজ আমার হাত কেটে ফেলবো টাকা না দিলে।
দোকানদার ভাই একটা সিগারেট দেন তো। আচ্ছা ভাই তুই।
কিরে হাবিব, কেমন আছিস?
এই তো ভাই ভালো।
তুই আমার এলাকায় এসে দুইজন মিলে একটা সিগারেট খাবি, আমার জন্য তো অপমানজনক বিষয়। কিরে মজিদ, ওদের দুইজনকে দুটো সিগারেট দে, টাকা লাগে আমি দিচ্ছি।
না ভাই একটাই থাক, দুইজন মিলে একটা সিগারেটই খাই।
চুপ, তুই বেশি কথা বলিস। তোর সাথে ওটা কে?
আমার বন্ধু সোহেল।
হাবিব শোন, মাল আমি নতুন এনেছি, লাগলে লিস।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই
কিরে, তুমি করিমের ছেলে না? আর তুমি জালালের ছেলে? ও, তোমাদের বাপ মা কি এই শিক্ষা দিছে? ময় মুরব্বী দেখে খাইতে পারো না? বাপ মা কি কোনো আদব কায়দা শিখায় নাই? বেয়াদব পোলাবান কোনাকার।
আমার বাপের টাকা দিয়ে আমি খাই, কোনো মুরব্বী দেখার টাইম নাই। আপনি যান তো, বিরক্ত করেন না চাচা।
হায় রে, এই যুব সমাজটা একবার ধ্বংসের পথে চলে গেল। একালে সাল বলে ভালো কথা কবেন নাই।
বন্ধু অনেকদিন ধরে তো মাল খাই না, কাছে তো টাকা নাই।
তুই দাঁড়া, আমি বাড়ির থেকে টাকা নিয়ে আসি। আব্বা আম্মা কোথায়?
বাবা, তোর আম্মা তো ভিতরে, যা ভিতরে যা বাবা যা।
আম্মা, ও আম্মা কোথায় তুমি? এই তো বাবা আমি এখানে। আম্মা আমায় কিছু টাকা দাও, আমার দুই হাজার টাকা লাগবে।
এত টাকা কোথায় পাবো বাবা?
এত টাকা কোথায় পাবো আমি জানি না, আমার টাকা লাগবে মানে লাগবে।
এত টাকা তো নাই বাবা আমার কাছে।
টাকা দিবে না তাহলে আজ আমার হাত কেটে ফেলবো টাকা না দিলে। ওগো তাড়াতাড়ি এদিকে আসো, দেখো সবার হাত কেটেছে।
কি হয়েছে? কি হয়েছে বাড়ির মধ্যে?
কিরে কিরে তোর হাতে কাশি কেন? কাশি কেন তোর হাতে?
বেশি কথা বলো না, দুই হাজার টাকা লাগবে, তাড়াতাড়ি দুই হাজার টাকা দাও, নাহলে আজকে ছেলে লাশ দেখবে।
তুই এই কথা বলিস না, তুই আমার একমাত্র সন্তান, তুই এই কথা বলিস না বাপ, তুই এই কথা বলিস না। ওগো, আমার যে ওষুধ কেনার জন্য যে টাকাটা রাখা আছে, ওই টাকাটা নিয়ে এসে সোহেলরে দাও, আমি ওকে হারাতে পারবো না, ওই সোহেলের ওই টাকাটা দাও।
কিন্তু ওটা তো তোমার ওষুধ কেনার টাকা।
আমাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমার খাওয়া লাগে, আমি ওষুধ আমি পরে কিনে খাবো, তুমি যাও ওই টাকাটা নিয়ে এসে সোহেলরে দাও। তুমি তুমি কান্দো না সোহেলের মা, আমাদের ছেলে আগে, আমার টাকা যায় যাক, আমাদের ছেলে আগে, তুমি কান্দো না।
বন্ধু, বাসা থেকে টাকা নিয়ে আসি মাল খাওয়ার জন্য, চল মাল কিনতে যাই।
চল তাহলে।
আয়।
ওই যায় না ভাই, ওই যায় না।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তোরা এখানে কি মনে করে এসেছিস?
ভাই, দুই হাজার টাকার মাল লাগবে আমাদের।
আমার কাছে তো পঁচিশশো টাকার মাল আছে, তোরা ছোট ভাই মানুষ, সমস্যা নাই তো, তোরা দুই হাজার টাকাই দিস.
আরে তুই যে মানলিস, তোর মাল সম্পর্কে কোনো ধারণা আছে? নে পুরোটা নে।
কে রে, আমার টাকা দিয়ে মাল কিনে আমাকে ছোট প্যাকেট দিলি কেন?
তুই এত বড় মাল খেতে পারবি না, যা এখান থেকে, তুই ওইটাই খা।
কে রে, তুই আমাকে ধাক্কা দিলি কেন? তুই আমার মাল আমাকে দে, আমার মাল তোকে খেতে দেবো না।
কি রে, তোর এত বড় সাহস আমার ধাক্কা দিস? এ কি খুন! হ্যাঁ আল্লাহ, এটা আমি কি করলাম?
কিরে, ওখানে কি হয়েছে? চাচা সর্বনাশ হয়ে গেছে চাচা।
কিরে কিরে ভাইজান, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
চাচা সর্বনাশ হয়ে গেছে। সোহেল ভাই।
কি হয়েছে? আমার সোহেলের কি হয়েছে? আমার সোহেলের কি হয়েছে?
সোহেল ভাইকে কে যেন মেরে ফেলেছে, চাচা চপ করে আসেন।
কি হয়েছে আমার সোহেলের? সোহেল কি হয়েছে?
নেশা, এই নেশাই আমাদের যুব সমাজটাকে ধ্বংস করে দিল। এই নেশার জন্য অল্প বয়সে কত না তাজা প্রাণ অকালে নিঃশেষ হয়ে যাচ্ছে, কত না বাবা মার কোল খালি হয়ে যাচ্ছে। আর এই নেশার জগতে নিয়ে যাচ্ছে আমাদের শহরের মহল্লার সমাজের কিছু কিছু বড় ভাই ও অসাধু মাদক ব্যবসায়ী। আসুন আমরা সবাই মাদককে না বলি, সুস্থ সবল জীবন গড়ি।